দেখো না মম, ওই সার্থকের গায়ে লাগানো হলুদ কেমন আমার গায়ে লাগিয়ে দিল। আমি সব বুঝতে পেরেছি, এই সব কিছু ওদের চাল। আবার এই গা চুলকাচ্ছে কেন? এতে আবার কি হলো? মনে হয় ওরা কিছু নিশ্চয়ই মিশিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এইরকমই কিছু কথোপকথন আমরা দেখতে পাবো এই শুভ বিবাহ সিরিয়ালটিতে। শুভ বিবাহ আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো এইরকমই কিছু কেলেঙ্কারি। গায়ে হলুদে যে কি হলো আর কি হলো না, যেটা না বলবো সেটাই নয়। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদা আর ফেজ একটি ঘরে থাকে এবং ফেজ খুব রোমান্সের সাথে ফুদার পায়ে আলতা পরিয়ে দেয়। এইবার যখন সেই আলতা পরানোর মুহূর্ত চলে, সেই সময় দরজা খুলে হঠাৎ করে তাদের মানে বোন ভাইয়ের যে ফ্যামিলি আছে সেগুলো সব হুড়মুড়িয়ে ঢুকে যায়। তারা যখনই দেখে তাদের দাদা ভাই বৌদির মধ্যে এই প্রেম এবং তার সাথে ফোৎসনাও থাকে, তখন তারা আর কি বলবে খুঁজে পায় না। এইবার ফোৎসনা তখন তার ভাইকে বলে, তোদের কি ব্যাপার বলতো, নিশ্চয়ই তো কিছু একটা মনের মধ্যে আছে, নইলে বাইরে একরকম রূপ আর এই ভেতরে রোমান্স, বল আমাকে সত্যি কথা। এইবার সব ছোটদেরকে আড়াল করে দিয়ে বড়রা একসঙ্গে তাদের কথাগুলি শেয়ার করে। ফুদা ফণিকেতের ব্যাপারে সমস্ত কিছু কথা তার দিদির সাথে অর্থাৎ ননদের সাথে শেয়ার করে এবং ফণিকেত যেই কথাগুলি তার মায়ের সাথে বা ঘরে আড়ালে সব কথাগুলি বলতে থাকে, সেই সমস্ত কথাগুলি তাদের ওই চিপের মাধ্যমে ফুদার কাছে আসে এবং সে মোবাইলে সমস্ত রেকর্ড সবাইকে শোনায়। তারা জিজ্ঞাসা করে যে কি করে এইসব ব্যাপার করলো, তখনই ফুদা জানায় যে মোবাইলের ভিতরে একটা আংটি সেট করা আছে ওই ফণিকেতের, আর তার সাহায্যেই আমরা সমস্ত কিছু জানতে পারছি। যখন এই সব আলোচনা করে তখনই উল্টো দিক থেকে ফণিকেতের গলা পায়। সে তার মায়ের সাথে কথা বলতে থাকে যে ওই মেয়ে যে পুলিশ অফিসারকে ফুদা তাদের পিছনে ফিট করেছিল, সেই তাকে কি অবস্থায় কোথায় রেখেছে। আর এই সব কথা শেয়ার করে তার গার্লফ্রেন্ড ফহিনাকে। ফহিনা এসেছিল যে সার্থক কেন তাকে না জানিয়ে বিয়ে করছে সেই জন্য। আর ও তাকে তারপরে পুরো ঘটনাটা বুঝিয়ে যখন সার্থক বলে এই সব কিছু তাদের একটা প্ল্যানের অংশ এবং তার ওই যে ফেজ তার ভাইকে কিভাবে এই বাড়ি থেকে বের করে দিবে, তাকে কিভাবে মারবে, এই সমস্ত কিছু প্ল্যান সব কিছু ফুদারা শুনে ফেলে। কিন্তু কোন জায়গায় যে তাকে রেখেছে সেই কথাটি জানতে পারে না ফুদারা। ফুদা আর তার স্বামী যখন খোঁজার জন্য তাকে বেরোতে যায়, তখনই ফুদার হবু শাশুড়ি এসে বলে, না না, এখন তো বেরোনো যাবে না, কালকে সকালেই দধিমঙ্গল গায়ে হলুদ, তোমাকে তার আগে ঘর থেকে কোথাও বেরোতে দেওয়া যাবে না, নতুন বউকে বাড়ি থেকে এত তাড়াতাড়ি বেরোতে নেই, আর এই বাড়ি থেকে এখন কেউই বেরোবে না, কারণ কালকে তার বড় ভাসুরের ছেলেরও বিয়ে। এই বলে তার দিকে ঘর থেকে বেরোতে দেয় না। এইদিকে ঠাম্মি ঠাকুরের কাছে প্রার্থনা করে, হে ঠাকুর, তুমি যত শাস্তি যত পাপের ফল আমাকে ভোগ করতে দাও, আমার নাতিটাকে এত কষ্ট দিও না, ও মেয়েটাকে খুব ভালোবাসে, আর ওই নাত বৌমা চলে গেলে আমার দাদু ভাইয়ের জীবন থেকে আমার দাদু ভাইয়ের জীবনটা শেষ হয়ে যাবে, আর এই বাড়িটাও ছারখার হয়ে যাবে। এইবার যখন বলে তখনই চলে আসে তার ছোট বৌমা। বলে, সারা জীবন আপনার সেই একচোখামিগিরিটা আর গেল না, এতদিনও বড় নাতি বড় নাতি করেছেন, আজও করছেন, আপনার পছন্দ করা মেয়ের সাথেই তো বিয়ে হচ্ছে, তবে বড় নাতির সাথে ছিল, এখন আমার ছেলের সাথে হবে, আপনি আপনার দুই নাতিকে আশীর্বাদ করবে, চলুন মা। এবার যখনই মা বলে তখনই বলে যে তুমি আমাকে খবরদার মা বলবে না, তোমার মতো মেয়ের আমি শাশুড়ি হতেই চাই না। এইসব গেল। তারপরে বলে যে আমার ঠাকুর আছে, সব ঠিক করে দেবে, তুমি দেখে নিও, ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করবে। তখনই ছোটো বৌমা ভাবতে থাকে, ব্যবস্থা, বুড়ো বয়স পর্যন্ত এখনও তেজ যায়নি, তবে আর বেশি দিন নয়। আমার ছেলে যদি শুধু বিয়েটা একবার হয়ে যাক, তাহলে সব ওর কাছ থেকে কেড়ে নিয়ে আমার নামে সব করিয়ে নেবো, আর সব কিছু ভোগ করবো তখন আমি, আর আপনাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো। এইদিকে বিয়ে বাড়িটা কীরকম একটা মিওনা মিওনা থাকে। গায়ে হলুদে দুটো একটা লোক, কেউ কোথাও নেই। ছেলেদের গায়ে হলুদ শুরু হয়, দু ভাই দাঁড়িয়ে গায়ে হলুদ মাখানো হয়, কিন্তু ফেজের গায়ে যে হলুদটা মাখানো হয় সেই হলুদটা বেশ ভালো। আবার এই ছেলেদের গায়ে যে এখন হলুদটা মাখানো হয় ফার্থকের, তখনই একটু গা চুলকায়। এইবার ছেলেদের হলুদটা হয়ে যাওয়ার পরই যখন একদিকে ফুদাকে একদিকে ফিমনকে দাঁড় করানো হয়, এবার তাদের গায়েও হলুদ ছোঁয়ানো হয়, বরণ করা হয়। ফিমনেরও গা চুলকাতে থাকে, কিন্তু ফুদার কিচ্ছু হয় না। ফুদা তার মধ্যে যখন হঠাৎ করে উঠতে যায় তখনই ফেজের গায়ে পড়ে যায়, আর ফেজের গালে লাগা হলুদটা ফুদার গায়ে লেগে যায়। এইবার খানিকক্ষণ রোম্যান্স হয়, তখন এখানে দুজনে ইরিটেট বোধ করতে থাকে, অর্থাৎ ফিমন আর ফার্থক, তাদের দুজনের কারোরই দেখে সহ্য হয় না। কিন্তু তার পর মুহূর্তে সবাই যখন বুঝতে পারে তখনই ফেজ এই ব্যাপারটিকে সলভ করার জন্য ইরিটেট ভাষায় আক্রমণ করে ফুদাকে এবং ফিমনকে এমন সম্মান দেয়, ভাবে ফিমন এই বাড়ির বউ হতে চলেছে, তাকে যথেষ্ট সম্মান দেওয়া উচিত, এবং ফুদাকে একটু হলেও অপমান করে। ফুদা ব্যাপারটি বুঝতে পারে, কিন্তু ফুদার আগে গসগস করতে থাকে। এইদিকে বাড়িতে গায়ে হলুদ হয়ে গেলেও ফুদাকে কোনো মতেই বেরোতে দেয় না, কারণ সব সময় নজরবন্দি রাখে ফার্থক এবং তার মা আর ফিমন তিনজনে মিলে। এইবার তারা একটা প্ল্যান করে বাড়ি থেকে বেরোবার জন্য। তাদের সবাইকে শরবত খাইয়ে দেয়, দিয়ে ফুদা আর তার বোন বেরিয়ে যায় সেই ফসমি নামের পুলিশ অফিসারটাকে খুঁজতে। আসলে তাকে বন্ধ করে রাখে ফার্থক একটি গোডাউনে, আর ফুদা যায় সেই গোডাউনেরই সন্ধান করতে। আর এইভাবেই শেষ হয় এই শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বটি।